শালা ইফতারের সময়ও হয়ে গেছে। কেন দাঁতের তো বেশ সমস্যা না, দাঁতন করা লাগলে হানি। ওই তো রে, ওটা আবির বসে আছে, দাঁতনও করছে। না না, ওর কাছ থেকে একটা দাঁতনের ব্যবস্থা করে লিয়ে আইলাম, দেখি যাই দিনি। কিরে আবির, কি অবস্থা?
হ্যাঁ ভাই।
রোজা আছো?
হ্যাঁ, রোজা থাক।
ভালোই আছো তা নাকি?
হ্যাঁ।
ঘটনা হচ্ছে ইয়া, দাঁতের খুব সমস্যা, দাঁতন দে, দাঁতন করা লাগবে, কুড়ি পারবে এটা?
দাঁতন তো আড়াই, দাঁতন তো এটাই পেলাম, গাছত তো উঠা লাগবে।
না আচ্ছা, আমাকে একটা দাঁতন একটা দিয়ে ব্যবস্থা করে।
দাঁতন দেমু ভাই, কিন্তু টাকা লাগবে।
হুমুন্দি কয় গিরা।
এটা কথা কইলু, বড় একটা ভাই, এটা ও রমজান মাস, একটা দাঁতন দিব, একটা সামান্য না দাঁত ঘষবো, তার জন্য আবার টাকা লিব।
ও বাপ, ওইখানে গাছে দুটো একটা দাঁতন।
আচ্ছা কয় টাকা লাগবে রে? তো 10 টাকা।
হয় রে ভাই।
কোনো ব্যাপার, 10 টাকার জন্য তো একটা দাঁতন দিব না। ঘটনা হচ্ছে যে এখন হলো ইয়া খুচরা টাকা নাই বুঝা আছো, খুচরা নাই, ওটা ইফতারের পরে তো 10 টাকা কিনে নেবো, যা তুই একটা দাঁতন পারে আনে দে যা। যা, ইফতার সময় হয়ে গেছে, যা তাড়াতাড়ি আনে, বসা লাগবে, যা একটা দাঁতন পারে আনে দে যা।
হবে। ঠিক আছে, লও।
ভালো করে মোটা দেখে টাকা তোকে ইফতার পর দিলে হলো, মোটা দেখে একটা দাঁতন এনে দিস।
টাকা দেন আমি পাই। ঠিক আছে ভাই, তুমি এটা 5 মিনিট ধরো, আমি 2 মিনিটের মধ্যে তোমার দোকান মোটা দেখে। ঠিক আছে।
তাহলে ঠিক আছে, ভালো দেখে একটা মোটা থেকে সুন্দর দেখে একটা লিয়ে আসবে, দাঁত ঘুষলে একটা চকচক করে।
হ্যাঁ, চক চক মানে একটা দাঁতের ছাল ছিলকা সব উঠে যাবে।
কারণ ইফতারের পর কিন্তু টাকা 10টা লিবু, একেবারে ভালো হয়, ভালো দেখে এনে দিস.
লও। হয় লও, ঠিক আছে।
তাহলে যা।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কি খবর, ভালো?
আলহামদুলিল্লাহ।
কি করছেন এটি?
আরে আর কেউ না, এই যে রোজা আছি তো, দাঁত আনা সুরবুর সুরবুর করছে না, দাঁতন কর্ম। আবিরে কষে যে একটা দাঁতন দে, উনি আবার কষে কি যে চলো ভাই 20 টাকা লাগবে। ওই জন্য 20 টাকা ইফতার পর দিবাস আছে, হয়তো গাছ তুলে দিছে, উনি দাঁতন তার দাও, দাঁতনটা দিলে না ঘষ মাথায়।
আরে ভাই, দাঁত তো আমার শিরশিরা আছে, না মেসাক করলে ভালো হলে এটা লিয়া লাগবে।
তো তোমার লিবেন তো তাহলে 20 টাকা কিন্তু লাগবে
ভাই 20 টাকা দিলে তো নতুনই কিনা হবে ভাই রে।
না। এরা সেই মোটা একবারে গাছের একবারে নিমের ডাল, বুঝা পারছেন না স্যাংরা, এরা সেই একটা জিনিস, এটা অন্যরকম, এটা দাঁত ঘুষে দাঁত চক চক করবে, চক চক করবে খালি, সেই একটা জিনিস।
10 টাকা দিন
10 টাকা হবে তাই, ওই তো 20 টাকা আছে, ওই তো তোরা গাঁতে উঠবে না। আমার কাছ থেকে 20 টাকা লিছে স্যাংরা, তুমি বুঝা পারছেন? তার মানে
রোজা রমজানের দিন দাঁতটা খুব চুলকা আছে, খালি শিরশিরা আছে বারে।
তুমি 20টা টাকা দিলে তাহলে ও তাহলে আরো পারবে, কই তাহলে পারবে, তাছাড়া পারবে না।
কয় বলে দেখো দিন 10 টাকা দিবে নাকি?
দিবে না, দিবে না, এরা বহু কয় দেখেছি, আমি বহু কয় দেখছি, দিবে না। তুমি লিবেন, তুমি নিলে ভাই 20 টাকা দিলে, নাহলে লিও না তো, ইফতারের সময় হয়ে গেছে, তাদের দাঁত ঘুষে ভাই চলে যাবো। নিলে কও স্যার, না নিলেও কও তো ভাই।
আচ্ছা হোক ভাই, কদিন কদিন কদিন।
তো ঠিক আছে আবি রে, আর দাঁতুন লেস তো, দুটা দুটা লিয়ে আসিস, টাকা ইফতারের পর আমি দেবো নি দুটা।
হবে হবে।
লিয়া সুকা।
ওই ভাই, সেই জিনিস লিয়ে আসছি, ধরো।
দেখি।
মোটা দেখে এটা দিও ভাই।
এটা লিয়া সুকা তাই।
ও বাবা, ওই টিকটিকি দূরে থেকে লিয়ে আসা হলো, দাঁতে লাগলো না।
ওকলে আচ্ছা সমস্যা নাই, ঠিক আছে, তুই ইফতারি পরে আমার সাথে দেখা করিস, বুঝতে পারছো? ইফতারি পর দেখা করিস, তোকে আমি যেটা দিবাস আছে ওটা দিব মনে। আরে বল, এই যে লাও ধরো, কি সুন্দর একটা দাঁতন, এটাতে ঘুষলাই করে দাঁতে চকচকা হয়ে যাবে, যাও।
মোটাটাই দাও ভাই রে, 20 টাকা দিমু।
আরে স্যাংরা, ওটা মনে করো যে ভালো, ওটা মানে শালালা জিনিস, ওটাতে ঘুষলে মনে করো দাঁত ভালো পরিষ্কার হয়, বুঝেন না কিছু ভালো জিনিস চিনেন না আন্দাজে।
হ্যাঁ ভাঙ্গে দাও।
কে রে দাঁতন কি তুই পকেটত লুকেছিস নাকি? ভালো দেখে আর হয় এটা কেমন তিতে তিতে লাগছে। হ্যাঁ
নিমের ডাল তো তিতেই হবে।
হ্যাঁ, তুই ভালোটা বান পকেটত লুকেছিস, ওই ধরে তোর পকেট উষা হয়ে আছে, পকেটত তো ভালো দাঁতন লুকেছিস, এটা তো তিতে লাগছে।
তাই তো তো চিকন মেলে
হে
এ ভাই এটা আতর রে ভাই, এটা আতর,
কিন্তু হবা তো
এরা বল তাই লয় তিতে লাগছে, পকেটত লুকেছিস।
লক লগাইলা দিছা ভালো।
আতর রে ভাই, এটা আতর আতর।
কি তুই আতর?
হ্যাঁ
দেখি দিনি তোর আতরটা দেখি দিনি,
দেখো দেখি ইফতারের সময়
এ ভাই আতর রে ভাই, আমার
দেখি।
ওজু করে ওজু করে
কথা বিশ্বাস, আমি রোজা থেকে মিশা যাচ্ছি।
না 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 মিছা, দেখি দাঁড়া তোরা দেখি দেখি।
এ ভাই আতর রে ভাই,
আচ্ছা দেখি দাঁড়া,
দেখি, হ্যাঁ হ্যাঁ দেখি।
শালা ধরাটা খাই যাই আজকে বা
এটাই তোর আতর, এটাতে কি করিস রে? কি রে আতরের নাম তো পকড়ত গ্যাস লাইট রে রবিউল, দেখিস ওর পকড়ত কি এটা কি করে রে?
ধরাটা মনে হয় খাইয়ে গেলাম আজকে, তো একটা বুদ্ধি করাই লাগবে।
কি রে আতরের নাম তো পকড়ত গ্যাস লাইট, গ্যাস লাইট কি করিস? ওজা টোজা আসো না মিশাই।
এ ভাই রোজা আছি রে ভাই, না হলে আমি অত কষ্ট করে দতল পারবো।
তো তাহলে তোর পকড়তে এই আতরের নাম করে গ্যাস লাইট রহস্যটা কি?
আরে ভাই রোজা টোজা সবই আছি রে ভাই, কিন্তু ঘটনা হয়েছে ইফতারে পরে মশা তো কল জোনা লাগে রে ভাই, ওই জন্য থ্রি দিছি, বুঝতে পারছি।
এটা আমার বিশ্বাস হয় না। তুই রমজান মাস তুই কইলু পকড়ত ভাই আমার আতর আছে, তোর পকেট হাসতে খুঁজে দেখি এই গ্যাস লাইট, এটা তোমার বিশ্বাস হয় না। তুই গ্যাস লাইট কি করিস সত্যি কথা ক, তুই সত্যি কথা ক, তুই এই গ্যাস লাইট কি করিস?
মামা এবারকার মতো বেঁচে দে, তোর দতলের টাকা মনে হয় নিলে।
ওই খালি টাকা না নিলে হবে না, আমার 10 টাকা দেয়া লাগবে।
দিলে দিমো নিলে।
এ কি করছো এটা ফুসফুস? সত্যি কথা ক, এটা গ্যাস লাইট কি জন্য তোর পকেট কয়? সত্যি কথা কয় আজকে।
এ ভাই সত্যি কথা রে ভাই।
ভাই আমি কই শোনো, ঘটনা হলো কি, এখানে অনেকদিন থেকে জানি শুনি ইফতারের পর জুম্মা টুম্মা ঝাড় দেয়, অনেক ভালো কাজই করে, রোজা নাই এটা মিশা কথা হলো, রোজা আছে, বুঝতে পারছেন?
না তুই সত্যি ক, কি আছে কও। হুম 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 হুম।
আর ঘটনা হলো এটা যেহেতু পাওয়া গেছে, জুম্মা হলো ইফতারের পরে মাগরিব আজান দিলে কয়েল ধরান লাগে, মানে নামাজ পড়ার সময় মশা কামড়ায় না, তোমার কামড়ায় না, একদিন লাফালেন না, তো মনে করো ওই কয়েলটা ধরে দিলে আর মশা কামড়ায় না, এই জন্য পকড় হতে জুম্মাটাই ভুল কেলে চলে আসে।
ও
ওই রে ভাই,
তুই এই জন্য গ্যাস লাইট পকেট দিছিস?
এই সামান্য বিষয় নিয়ে ছোট ভাই
ওই রে ভাই, না আমি কি বিড়ি খাই?
তে ঘটনা আছে যে তাহলে তুই তাহলে মসজিদে তেলা সাফ কিনা লাগ করিস, কয়েল টয়েল ধরে দেশ ওলা করিস, ওই মুয়াজ্জিন ওলা করিস।
হ্যাঁ। হ্যাঁ।
তাহলে তো তুই ভালো রে, তুই আল্লাহ আল্লাহ তো।
হ্যাঁ।
তুই ভালো, কিন্তু ঘটনা আছে যে যেহেতু মসজিদে তেলা কাম কাজ করিস, বড় ভাই কাটা দাঁতন পারে দিছু, এলা টাকা লিলে এলা পাপ হবে, এলা টাকা জান লেস না, গ্যাস লাইট পকেটে তুই আর কাগজ জান কইস না, সবসময় কয়েলটা জ্বলে দেস মসজিদত, বুঝা পারছু? আর এলা টাকা পয়সা নিলে পাপ হবে, এলা টাকা পয়সা জান লেস না।
হ্যাঁ।
ধান্দাবাজ এটা, টাকা না দেওয়ার ধান্দা করেছে। দাঁড়া।
তাহলে ঠিক আছে আবির, তুই থাক, হ্যাঁ, ভালো ভালো থাক, মসজিদ ধার দেশ, আর মানুষের কাছ থেকে যেন দাঁতন মাতন পাড়াতে টাকা পয়সা চাস না, আল্লাহ আল্লাহ পাপ লিখবে।
টাকাটা তো দেয়া লাগবে ভাই, টাকা তো তুমি তো দিবা চালি।
হ্যাঁ। টাকা যদি তুই লেস, তাহলে কিন্তু তোর পকেটত যেটা আছে ওটা কিন্তু বাবা যায় কয় দে। আচ্ছা, তাহলে তোরা থাক, ইফতারের পর তোর সাথে দেখা হবে না, হ্যাঁ? ইফতারের পরে আসিস, দেখা হবে না, যা।
ঘটনা হলে আজকাল মনে তো বাসে দিনও চলে গেছে, আর একটা মনে কর লিক ফিক কিছু হবে না হয়নি। জুম্মার থেকে ইফতারি করে নামাজ টামাজ করে বের হয়, টাকা 10 টাকা দলের মতো দিয়ে দিস.
মুই কি ধান্দাবাজ রে, এরা তো মোর চেয়ে বড় ধান্দাবাজ। মুই দাঁতল পাড়া যেন মোর থেকে আবার উল্টা দিয়ে 10 টাকা কও, হ্যাঁ? টাকা মুই দিমই নি এবার, দে দাঁড়া। ইফতারের পর মুই দোকানে দিলাম না, মোর ভালো টাকা দিলে।